2 দিন আগে তরকারি ফাঁকাইছি, এই যে আপনাদেরকে একটু দেখাই। ফাঙ্গাস মাছ দিয়ে আলু, এই যে এখন আলু আছে, ফাঙ্গাস মাছ নাই, ফাঙ্গাস মাছ খেয়ে ফেলছি। এখন তেল কি কম হয়েছে না বেশি হয়েছে কিছু তো বুঝতে পারতেছি না। তো আপনারা কমেন্টে জানাবেন তেল কি কম হয়েছে কি না, না ঠিক মতো হয়েছে, না বেশি দিয়ে দিছি, বুঝতে পারি নাই। এই যে আলু আর ফাঙ্গাস মাছ দিয়ে ফাঁকাইছি, ফাঙ্গাস মাছ খেয়ে ফেলছি। এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে ভাত, এই যে ডাকনার উপর একটা কাঁচা মরিচ রাখছি। এখন কি বেশি হয়ে গেল নি তেল কোনো, দেখেন তো, না ঠিক আছে? কমেন্টে জানাবেন। হ্যাঁ, আসলে বিদেশের বাড়ির তো মনে করেন আমরা রান্না বান্না করি, মনে করেন রান্না বান্না করি, খাইতে হয় কাজের শেষে। আর এখানে তো আমগরে কেউ রান্ধি জন্য নাই না, নিজেরটা নিজে রাঁধতে হয়। আসলে অনেক টাইমে তেল একটু বেশি পড়ে যায়, অনেক টাইমে একটু কম পড়ে। তো এখন এখানে কি তেল বেশি পড়লো না কম পড়লো, আপনাদের কি মনে হচ্ছে? যে মনে হয় একটু বেশি পড়ে গেছে না? তো এই যাক, আবার যতটুকু খাইতে পারি, আর এরপরে বাকি যেটা থাকে এটা ফেলে দিতে হবে, কারণ তেল তো আর এতগুলা তেল তো আর খাওয়া সম্ভব না, না? এই যে দেখছেন অনেকগুলো তেল। তা এখন আমি ইনশাল্লাহ খাওয়া দাওয়া স্টার্ট করব। এই যে একটা কাঁচামরিচ, কাঁচামরিচটা নিলাম। প্রবাস জীবন, আসলে আপনাদেরকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখানে কিভাবে খাই, কিভাবে রান্ধি। তো রান্নার ভিডিও তো আর দিচ্ছি না, খাবারের ভিডিওটা দিচ্ছি। তরকারিটাই মাত্র গরম করে নিয়ে আসলাম চুলার থেকে। আর ভাত দুপুরে ফাঁক করছি, এই যে আদোগুলো আধা ভাত খেয়ে ফেলছি আর অর্ধেক ভাত আছে এখানে, মনে করেন 1.5 ফট চালের ভাত। তো এখন তো আর সবগুলো খেতে পারবো না, বিসমিল্লাহ, কিছু থেকে যাবে। এই যে আমাদের প্লেট দেখেন, অনেক বড় বড় প্লেট, আরও আছে এরকম অনেক। আমরা এখানে খাই দিয়ে অনেক বড় বড়। বাংলাদেশের মানুষে যদি দেখে আমাদেরকে এত বড় বড় প্লেটে ভাত খাইতে, কি মনে করবে আবার চিন্তা করেন। এই যে এত বড় বড় ডেকচি, আরও আমরা ভাত তরকারি রান্ধি হান্ডিত করে, এই যে হান্ডি দেখছেন, এই হচ্ছে আমাদের প্রবাস জীবন। তো আসলে মানুষকে দেখানো হয় না ভিডিওগুলা, খুব কমে ভিডিও বানানো হয়। এই যে খাওয়া দাওয়া এগুলা বানানি, এগুলো আমি দেখাই না, কারণ মানুষকে দেখাইলে কি না দেখাইলে কি, আসলে প্রবাসে মানুষে কি করে না করে দেশের মানুষ তো আর জানে না, না দেখাইলে অন্তত বুঝতে পারবো যে প্রবাসে মানুষ কীভাবে চলতে আছে। এখানে মনে করেন প্রায় 7, 8, 10 ঘন্টা, কেউ 12 ঘন্টা চাকরি করে, চাকরি করে বাসায় এসে ফাঁকশাক করতে হয়, তারপরে গা গোসল দিতে হয়, তারপরে খাইতে হয়, ঘুমাইতে হয়, আবার সকালবেলা রাতের 3টা বাজে যাইতে হয় ডিউটিতে, আবার আসতে হয় দিনের 12টা 1টা 2টা বাজে, কারো 4টা বাজে, কারো 5টা বাজে, কারো 6টা বাজে, এভাবে মানে প্রবাসে কন্টিনিউ মানুষে কাজ করতে আছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একমাত্র সাবস্ক্রাইবের কারণে আর ভিডিওগুলো দেখার কারণে আমরা উৎসাহিত হব আরও ভিডিও উপস্থাপন করতে। তো অবশ্যই আশা করি আপনাদের কাছে অন্ততপক্ষে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি একটা সাবস্ক্রাইব করে দেন, এতে আপনার কোনো ক্ষতি হবে না, লসও হবে না, লাভও হবে না, শুধু আমি একটু উপকৃত হব এতটুকু, আর কিছু না। তো সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর কমেন্টে জানাবেন আমি আসলে ফাঁকশাক করছি যে কি তেল বেশি পড়ে গেছে না কম হয়েছে, একটু কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।